বাংলাদেশ থেকে বিদেশে রপ্তানির একটা অন্যতম পণ্যে পরিণত হতে পারে আম, এবং সেই গন্তব্য হচ্ছে চীন। কারণটা হলো এই যে চীনের ব্যাপক আগ্রহ আছে বাংলাদেশের আম নিয়ে। চীনারা বাংলাদেশি আম পছন্দ করে এবং সেই কথা তারা ইতিমধ্যে প্রকাশও করেছে সরকারি পর্যায়ের মিটিংয়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই সম্ভাবনাটা বেড়েছে এই কারণে যে মধ্যপ্রাচ্য বা ইউরোপের যে কোনো গন্তব্যে আম পাঠাতে গেলে যে পরিমাণ খরচ হয় সেখানে চীনে খুবই কম। চীন থেকে বিশাল বিশাল পণ্যবাহী যে কার্গো বিমানগুলো আসে, সেই বিমানে যখন ফিরতি ফ্লাইট যায় সেগুলি খালি যায়। সেখানে যদি বাংলাদেশি আম সেখানে পাঠানো যায় তাহলে একেবারে কেজি প্রতি ভাড়া বলা হচ্ছে যে সত্তর থেকে পঁচাশি টাকা, ফলে অনেক কম। যেখানে মধ্যপ্রাচ্য, ইউরোপ আড়াইশো, তিনশো, চারশো টাকা, সেখানে সত্তর থেকে পঁচাশি টাকা। ফলে খুব সস্তায় যেহেতু আম পাঠানোর একটা সুযোগ আছে এবং চীনের আগ্রহ আছে, ফলে ভবিষ্যতে মানে চীনে ব্যাপক আম রপ্তানির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আম উৎপাদনের শীর্ষ দশে থাকলেও, আম উৎপাদনে বিশ্বের যে শীর্ষ দশটা দেশ আছে তার মধ্যে বাংলাদেশ থাকলেও রপ্তানিতে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। রপ্তানিকারকরা বলছেন এর প্রধান কারণ হচ্ছে আকাশপথে পণ্য পরিবহনে অস্বাভাবিক উচ্চ ব্যয়, যা প্রতিযোগীদের তুলনায় প্রায় দ্বিগুণ। এই চড়া ব্যয় ধীরে ধীরে বাংলাদেশকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ বাজারগুলো থেকে ছিটকে দিচ্ছে। এখন চীনের যেই আম যায় অধিকাংশ হচ্ছে থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া, এবং এগুলি প্রতিবেশী দেশ খুব দ্রুত বেগে চলে যায়। ফলে মানে চীনের যে আমের একটা বড় বাজার আছে সেই বাজারগুলো নিয়ন্ত্রণ করে থাইল্যান্ড, ভিয়েতনাম এবং কম্বোডিয়া। বিশেষজ্ঞরা বলছেন গুণগত মান ঠিক রেখে আম উৎপাদন করতে পারলে কম পরিবহন ব্যয় সুবাদে বাংলাদেশের জন্য বিশাল সম্ভাবনাময় বাজার হয়ে উঠতে পারে চীন। রপ্তানিকারকরা বলছেন বর্তমানে প্রতি কেজি ফল পাঠাতে ইউরোপে সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা, মধ্যপ্রাচ্যে দুইশো থেকে দুশো বিশ টাকা ভাড়া দিতে হয়। অন্যদিকে চীনে ফল পাঠাতে ভাড়া দিতে হয় আরও কম, কেজিতে সত্তর থেকে পঁচাশি টাকা। এবং প্রসারণ অধিদপ্তরের রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের পরিচালক আরিফুর রহমান বলছেন আম রপ্তানির জন্য বাংলাদেশ প্রস্তুত। বাংলাদেশের আম অন্যান্য দেশের তুলনায় গুণগত মানে এবং স্বাদে অনেক ভালো। চীনের বাজারে এটা আমাদের আমাদেরকে এগিয়ে রাখবে এই গুণ এবং মানের কারণে। চীনে আম রপ্তানি নতুন একটা দিগন্ত উন্মোচন করবে। চীনের প্রতিনিধি দল কয়েক দফায় আমাদের দেশে এসছে, তারা অনেক ইতিবাচক রিভিউ দিয়েছে। আশা করছি চীনে আম রপ্তানির নতুন এক দিগন্ত মানে উন্মোচন হবে। যাই হোক, এটা যদি উন্মোচন হয় তাহলে বাংলাদেশের জন্য এটা খুবই পজিটিভ। বাংলাদেশ নতুন নতুন শুধুমাত্র প্রধানত গার্মেন্টসের উপর নির্ভরশীল, গার্মেন্টস, চা, পাট এরকম কয়েকটি পণ্য করতে পারি রপ্তানি পণ্যের, তাহলে এটা আমাদের একটা মানে রপ্তানি আয় বৃদ্ধির একটা নতুন ধারার সূচনা করবে। দর্শক।